নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, তাকে নিয়ে জনগণের মোহভঙ্গ কি হয়েছে? এই মুহূর্তে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে যদি কিছু বলতে বলা হয়, তাহলে প্রথমেই বলতে হয়, ওরে বাটপার, ওরে বাটপার, কত রঙ্গ দেখাইলি। তো কালকের যেই ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে আমার এক দর্শক মন্তব্য করেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি তার সারা জীবনে মল, মূত্র এবং বায়ু ত্যাগ করা ছাড়া আর কখনো কোনো কিছু ত্যাগ করে নাই, এবং এই তার পদ যে ত্যাগ করবেন, তিনি পদত্যাগ করবেন, এটা নিয়ে যেই মায়া কান্নার মানে রোল তুলে দিয়েছেন যমুনায়, সারা রাত ব্যাপী হাতে পায়ে ধরে এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি এনসিপির নেতারা যে কান্নাকাটি করলো, জামাত শিবির কান্নাকাটি করলো, জঙ্গিরা গিয়ে কান্নাকাটি করলো যে আপনি গেলে তো আমাদের আর আমরা তো এতিম হয়ে যাব, আপনাকেই থাকতে হবে, আপনাকেই থাকতে হবে। এই নাটকবাজি তিনি অনেক করলেন। এই নাটকবাজি করেও যখন তিনি কুল কিনারা পেলেন না, BNP স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে সাদিলে জামাই খাইবে সেই পথে আমরা যাচ্ছি না, যে আপনাকে সাধবেন, সাধবো আর আপনি খাবেন, নো নো, সাদিলে জামাই খাইবে হবে না। আপনি, আমরা চাই আপনি থাকেন, থেকে নির্বাচনটা সঠিক সময়ে ডিসেম্বরের আগেই দিতে হবে। ওই দানাই ফানাই নির্বাচন নিয়ে ধূম্রজাল সৃষ্টি করা সেটা আমরা মানব না। কবে নির্বাচন দেবেন সেটা বলেন, যদি না পারেন, না থাকতে চান, অসুবিধা নাই, আমরা একটা বিকল্প ব্যবস্থা নেব, বিকল্প কাউকে খুঁজে নেব, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুনর্গঠন করতে হবে। এই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথাকথিত নিরাপত্তা উপদেষ্টা বা হাই রিপ্রেজেন্টেটিভ আগে ছিল, ওই হাই রিপ্রেজেন্টেটিভে কেউ দাম দেয় নাই, এখন তথাকথিত নিরাপত্তা উপদেষ্টা তাকে বানাইছে খলিলুর রহমান, এই তিনজনকে যেতে হবে। তো এই যখন অবস্থা, তখন তিনি বুঝে গেলেন যে তার পায়ের তলায় মাটি সব সরে গেছে। এখন তিনি নতুন নাটকবাজি করতেছেন। প্রধান উপদেষ্টা বলেছেন যে Awami League এর কার্যক্রম নিষিদ্ধের পর দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। বুঝলেন তো, এবার তিনি বলতেছেন যে দেশে নাকি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। তো যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে একজন রাষ্ট্রনেতা, রাষ্ট্রনায়কের কি কাজ হয়? ওয়ার পাওয়ার অ্যাক্ট বাস্তবায়ন করা, তাই না? এবং সেই ওয়ার পাওয়ার অ্যাক্টে কিন্তু আপনার সংবিধান, আইন, মানে নিয়মতান্ত্রিক যে বিষয়গুলি আছে, নর্মাল মানে কোনো কিছুই তখন নর্মাল হবে না। যুদ্ধ অবস্থায় দেশ থাকলে সেইখানে একটা স্পেশাল পাওয়ার তারা পায় আর কি, এবং সেই ক্ষেত্রে তিনি জরুরি অবস্থাও জারি করতে পারেন, ক্ষমতা কুক্ষিগত। এইটা এটা কিন্তু একটা বয়ান তিনি ছাড়লেন, এটা সাধারণ কথা না যে Bangladesh এ এখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। এটা খুবই একটা ক্যালকুলেটেড মুভ যে জরুরি অবস্থা জারি করা বা, কিন্তু সেই ক্ষেত্রে একটা জিনিস হলো যে সেনাবাহিনীর এইখানে তার সাথে নাই, এবং যুদ্ধ পরিস্থিতিতে সেনাবাহিনীর ভূমিকা একটা থাকে। সেই ক্ষেত্রে যেহেতু সেনাপ্রধান মানে তারা প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা মণ্ডলীর তরফে বলা হয়েছে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে তারা যুদ্ধ পরিস্থিতির সুযোগে সব কিছু সাসপেন্ড করে দিয়ে তারা কিন্তু ক্ষমতা দখল করতে পারে সেনাবাহিনী এখন রাইট now. যে এখন যেহেতু আমাদের নির্বাচিত সরকার নাই, আমাদেরকে এগিয়ে আসতে হবে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে দায়িত্ব নিতে হবে। এইখানেও কিন্তু একটা ডোর খুলে দিয়েছে, কিন্তু খেলাটা কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে ইউনূস I don't know. তো যাই হোক, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করার পর দেশের ভেতরে ও বাইরে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আর এসব করা হচ্ছে দেশকে পিছিয়ে দেওয়ার জন্য এবং গোলামিতে ফেরত নিয়ে যাওয়ার জন্য। তো আসল চেহারাটা এখন এই রাজাকারের যেই চেহারা, এটা কিন্তু সে বেরিয়ে আসতেছে। এতদিন মানে ভারতের বিরুদ্ধে একটু এমনি নিমটা চুপে চাপে এই সেই বলেছে, কিন্তু এখন তিনি স্পষ্ট ভাষায় তিনি যখন জানেন যে তার আর কোনো পায়ের তলায় কোনো মাটি নাই, মাটি সরে গেছে, এখন তিনি সেই কার্ড, ভারত বিরোধী কার্ড খেলা শুরু করেছে। যেমন এরশাদ খেলেছিলেন হিন্দু মুসলিম কার্ড, ইসলামকে রাষ্ট্রধর্ম করেছিলেন ক্ষমতায় টিকে থাকার জন্য, এবং তিনিও কিন্তু এখন ভারত বিরোধী কার্ড খেলতেছে যে দেশকে গোলামিতে ফেরত নিয়ে যাওয়ার জন্য। মানে এই খেলাটা কিন্তু জঘন্য একটা খেলা। রোববার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। শফিকুল আলম, যিনি একটা সংবাদ সম্মেলন করেছেন এই প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন দলের বৈঠকের পর, শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা যতদিন আছেন ততদিন দেশের অনিষ্ট হয় এমন কোনো কাজ তাকে দিয়ে হবে না বলে তিনি আজ রাজনৈতিক দলের নেতাদের নিশ্চিত করেছেন। আচ্ছা, সেই সেনাপ্রধান বলেছিল না যে দেশের সার্বভৌমত্ব স্বার্থের পরিপন্থী কোনো কাজে এই সেনাবাহিনী অংশগ্রহণ করবে না, এখন সেই ইনিশিয়েটিভটা তিনি ছিনিয়ে নিতে চাচ্ছেন, যে সেই বয়ানটা। অথচ আমরা জানি যে তিনি রাষ্ট্রবিরোধী কাজ করতে চাচ্ছেন, চট্টগ্রাম বন্দর দিয়ে দিতে চাচ্ছেন বিদেশিদের হাতে, একটা রাষ্ট্রীয় জিনিস স্থাপনা বিদেশিদের হাতে দিয়ে দেওয়া গুরুত্বপূর্ণ জিনিস, এটা কিন্তু চারটিখানি কথা না। তারপরে দেশের এই যে ভেতর দিয়া করিডোর দেওয়া, একটা যুদ্ধে জড়িয়ে ফেলা Bangladesh কে, সেন্ট মার্টিন দ্বীপ বন্ধ করে দেখা দেওয়া, লালমনিরহাটে চায়না এবং পাকিস্তানকে ডেকে এনে বিমানবন্দর করা, এগুলা কিন্তু রাষ্ট্রীয় বিরোধী কাজ। এবং সেইটার পরে যখন সেনাবাহিনী এখানে বাগড়া দিয়েছে, তিনি এখন সেই ইনিশিয়েটিভটা সেনাবাহিনীর কাছ থেকে নিয়ে তিনি দেশপ্রেমিক সাজতে চাচ্ছেন। শফিকুল আলম প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে বলেন, দেশ বড় যুদ্ধ অবস্থার ভেতরে আছে। Awami League এর কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টেবিলাইজ করার জন্য তারা সব রকম চেষ্টা করছে। এ থেকে দেশকে রক্ষা করতে হবে। প্রধান প্রধান উপদেষ্টা বলেছেন, বিভাজন থেকে উদ্ধার পেতে হবে এবং ঐকমত্য থাকতে হবে। সবাই একসঙ্গে বসাতে তিনি মনে সাহস পেয়েছেন। বাহ, সাদিলে জামাই খাইবে আর কি। কেউ কিন্তু তার বই বৈশা বলে নাই যে তুমি আজীবন থাকো, কিন্তু এইটাকে তিনি ব্যবহার করতে চাচ্ছেন যে ও সবাই তো এসে আমাকে বলছে যে আপনি থাকেন, তা আমি থাকতেছি। তিনি আরও বলেছেন, সুষ্ঠু নির্বাচন না করতে পারলে তিনি অপরাধী অনুভব করবেন। শফিকুল আলম জানান, বৈঠকে রাজনৈতিক দলের নেতারা সংস্কার, বিচার এবং নির্বাচন নিয়ে সরকার যে কাজ করছে তাদের প্রধান উপদেষ্টাকে সমর্থন জানিয়েছেন। তিনি বলেছেন, তারা বলেছেন যে তারা আমাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের পাশে থাকবেন। বৈঠকে নির্বাচন এবং সংস্কারের বিষয়ে কথা হয়েছে বলে জানান শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আবারও জানিয়েছেন নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করা হবে, ত্রিশে জুনের পরে যাবে না। এতে রাজনৈতিক দলগুলো সন্তোষ প্রকাশ করেছেন বলেও জানান প্রেস সচিব। এখন কথা হলো যে এই যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এটা তো এক বছর আগের বয়ান, তাই না? এই এক বছরের এক বছর পরেও কি বয়ান পরিবর্তন হয় না? এক বছর পরেও কি সে জানে না নির্বাচনটা কবে হবে? তাহলে তার প্রিপারেশনটা কোন জায়গায়? এখনও সেই আগের বয়ান নিয়েই আছে। তার মানে সে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই এই বিষয়ে মানে কোনো ধরনের ই না, সিরিয়াস না, এটা কিন্তু প্রমাণিত, এটা কিন্তু তার স্পষ্ট বোঝা যাচ্ছে। তিনি এখন এই ধানাই পানাই করে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছেন এবং সেই পরিস্থিতিতে এই যে আমরা যেটা শুনলাম, এই প্রেস সচিবের বক্তব্য আর ইয়ের বক্তব্য কিন্তু এক মনে হচ্ছে না। মানে BNP এবং তারপরে গণ অধিকার পরিষদ, সেনাবাহিনীর বক্তব্য কিন্তু একরকম না। তারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, অথচ তারা এইখানে নিজেদের ডুগডুগি বাজাইতেছে যে সব দল নাকি বলছে যে এই অন্তর্বর্তী সরকারকে তারা সমর্থন করে, নির্বাচন সংস্কার বিচার নিয়ে অন্তর্বর্তী সরকারের যত পদক্ষেপ আছে সবগুলিতে তারা একমত, প্রধান উপদেষ্টাকে তারা রাখতে চায়, তার অধীনে নির্বাচন করতে চায়। তো চিন্তা করে দেখেন, মানে তারপরে আবার পাশাপাশি একটা বয়ান তৈরি করতেছে যে দেশ যুদ্ধ অবস্থায় আছে, সুতরাং এটা একটা নো অর্ডিনারি টাইম। সো তিনি নো অর্ডিনারি পাওয়ার মানে এক্সট্রা অর্ডিনারি পাওয়ার তিনি প্রয়োগ করবেন। আবার আরেকটা এইখানে আরেকটা বয়ান, আরেকটা ক্রাইসিস তিনি তৈরি করার চেষ্টা করেছেন। জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় চারজনের বিষপানের খবর আবার ছড়াই দিচ্ছে। তো এই গত রোববার এই চারজন বিষপান করেছে হাসপাতালে।
তারা এখন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসকদের সূত্রগুলি জানাইছে যে তারা সুস্থ হয়ে উঠছেন, তবে তারা কেন বিষ পান করেছেন তা জানা যায়নি। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট সূত্র জানিয়েছে, বিষ পান করা এই চারজন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীন ছিলেন। বেলা দুইটা থেকে আড়াইটের দিকে তারা বিষ পান করেন। কর্তৃপক্ষ জানার পর চারজনকেই শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। তো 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 দর্শক, এইটা কিন্তু এইটা কিন্তু আরেকটা মেটিকুলাস প্ল্যান। এইখানে একটা আলটিম মানে একটা ক্রাইসিস, একটা ক্রাইসিস, আর্টিফিশিয়াল একটা ক্রাইসিস তারা সেখানে তৈরি করতে চাচ্ছে। যে এই যে দেখো, এই যে ছাত্ররা এই যে এই ইউনুসকে এত ভালোবাসে, আর দেশে এই যে এইরকম ক্রাইসিস চলছে, এই যে দেখো এই আহতরা আত্মহত্যা করতেছে এই এই কারণে, তো যাতে সিম্পেথি, নানান রকমের সিম্পেথি আদায় করার জন্য এই সরকার ব্যস্ত হয়ে পড়ছে। এদিকে তারা বলছে যে এই যমুনা থেকে বেরিয়ে মাহমুদুর রহমান মান্না তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছে যে ভারতীয় আধিপত্যবাদ নিয়ে সংকট চলছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে রয়েছে, এই জন্য পুরা জাতিকে ঐক্যবদ্ধ থাকা দরকার বলে প্রধান উপদেষ্টা মনে করছেন। তাহলে কি ভারতের বিরুদ্ধে তিনি একটা যুদ্ধের ডাক দিচ্ছেন, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন? পাকিস্তানরে দেখে খায়েশ মিটে নাই, তাই তো? ভারত কি করেছে? ভারত অনলি, আপনারা তো ভারতকে আজীবন ধরে বয়কট করতেছেন, রেগুলার বয়কট করতেছেন, আপনারা সমুদ্রের একচ্ছত্র অভিভাবকত্ব দাবি করতেছেন, আপনারা সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দিয়েছেন, ভারত থেকে সেভেন সিস্টার্স ছিনিয়ে নেওয়ার পায়তারা করতেছেন, হুমকি দিচ্ছেন, নেপাল থেকে বঙ্গোপসাগর পর্যন্ত পুরা দেশ নাকি আপনারা একটা নতুন ভূখণ্ড বানাবেন, ম্যাপ তৈরি করেছেন। এরপরে তা আপনারা ভারতের উপর দোষ দেন কেন? ভারত তো শুধু আপনাদেরকে বয়কট করতেছে একটু একটু করে, আর কিছুই না। আপনারা ভারতকে ভারতকে বয়কটের ডাক দিয়েছেন, আপনারা বলছেন ভারতের সাথে গোলামি চুক্তি করেছে Awami League, সেই চুক্তিগুলি ভারত আস্তে আস্তে বাতিল করে দিচ্ছে। তাহলে ভারতের আবার দোষ কি? আবার দোষ কি? রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় রোববার বিকেল থেকে মাহমুদুর রহমান মান্না সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। ওই বৈঠক শেষে যমুনা থেকে বের হয়ে রাতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বলেন, তিনি আলোচনা শুরু করেছেন এই কথা বলে যে আমরা অনেক বড় সংকটের মধ্যে আছি। এই সংকট বলতে উনি ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারেই স্বীকার করতে চায় না, পারলে আমাদের একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা যা দরকার সব তারা করছে, এই ছিল তার কথা। ভাবতে পারেন যে এটা তো একটা ভারতের পায়ে পাড়া দিয়ে একটা যুদ্ধের সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করতেছে। এক একদম মানে আর কিছুই না। এখানে ক্ষমতায় থাকার জন্য একটা মানুষ কত নির্লজ্জ, কত বেহায়া, কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, এই ইউনুস কিন্তু দিন দিন তার প্রমাণ দিচ্ছে। মান্না মান্না জানান, বৈঠকে তারা প্রধান উপদেষ্টাকে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার কথা বলেছেন। বাহ, দারুণ একটা মজা দিচ্ছে যে আচ্ছা ভাই, আপনি তো ক্ষমতা থাকতে চান, তাহলে এইটা এইটাও কি ইউনুস মানে বুঝতে পারেন নাই যে তাকে তারা বলতেছে যে রাজনীতি আসে, আপনি যদি রাজনীতি করতে চান, ক্ষমতায় থাকতে চান, তাহলে রাজনীতিতে আসেন। সেই সঙ্গে নির্বাচনের তারিখ, নির্বাচনের রূপরেখা এবং কিভাবে নির্বাচন করতে চান তা প্রধান উপদেষ্টার বলা উচিত বলেও তাকে জানিয়েছেন। তাহলে এদিকে তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা তাদের স্পষ্ট করে জানিয়েছেন, কম সংস্কার হলে ডিসেম্বর আর বেশি সংস্কার হলে জুনে নির্বাচন হবে। এ সময় প্রয়োজনে প্রধান উপদেষ্টা পদত্যাগপত্রে লিখে দিতে চেয়েছেন, কোনোভাবেই নির্বাচন জুনের পরে যাবে না। দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য দিন দিন দুর্বল হচ্ছে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, এ কারণে প্রধান উপদেষ্টা চিন্তিত ও হতাশ। তিনি আরও বলেন, তারা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন যে জাতীয় ইস্যুগুলিতে তারা ঐক্যবদ্ধ থাকবেন, তাতে প্রধান উপদেষ্টা আশ্বস্ত হয়েছেন। তো তো চিন্তা করেন, এইখানে মানে এই যে জুজুর ভয়, ভারতের কার্ড তিনি খেলার চেষ্টা করতেছেন, এটা কি এটা কি কি ভয়ঙ্কর আপনারা একটু একটু ভেবে দেখছেন? মানে তার নির্বাচনের দিন কবে হবে বা কোন মাসে হবে সেটা তার বলতে সমস্যা কি? এক দেড় বছর আগে যেই কথা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এর মধ্যে তার কি একটুও পরিবর্তন হয় নাই? কিছু তো সংস্কার হয়েছে, তাহলে কম সংস্কার বা বেশি সংস্কার কি কি হয়েছে সেইগুলি বলে তো সামনে একটা তো আভাস পাওয়ার কথা, কিন্তু তিনি কোনো আভাস দিচ্ছেন না, কিন্তু তিনি একের পর এক ক্রাইসিস তৈরি করে যাচ্ছেন। তো এই পরিপ্রেক্ষিতেই BNP র রিজভী তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি করার অর্থ কী? অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে এই BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনের জন্য একটি নির্দিষ্ট মাস আপনারা বলতে পারেন যে ওই মাসে হবে, তারপর না হয় কাছাকাছি সময়ে শিডিউল শিডিউল ঘোষণা করলেন, কিন্তু এটা এত থেকে এতর মধ্যে নির্বাচন হবে বলে একটা ধোঁয়াশা তৈরি করে রাখার ব্যাপারটা পরিষ্কার নয়, এর অর্থটা কি? তো আমরা এই এদের কাছ থেকে কিন্তু এই নানান বাহারি রকমের বক্তব্য শুনি। আবার কেউ কেউ বলে যে আমরা তো শুধু নির্বাচন করতে আসি নাই, আমরা তো আরও কিছু করতে আসছি। এর মধ্যে আপনারা দলও করে ফেলেছেন, সেই দলের পৃষ্ঠপোষকতা করতেছেন। এখন সেই দলের লোকজনকে নিয়ে আবার সরকারেও বেশ মানে খুঁটি করে বসেছেন। এদেরকে, এরা বিতর্কিত মানুষ, এদেরকে বাদ দেওয়ার কোনো চিন্তা নাই। যখনই এই সমস্ত প্রশ্নগুলি এসেছে তখন সেই প্রশ্নের যথোপযুক্ত জবাব না দিয়ে আপনারা ক্রাইসিস তৈরি করতেছেন। আপনারা এখন বলতেছেন এতদিন নানান কথা বলেছেন, এই আর এখন একদম সরাসরি ভারতকে দোষারোপ করে মানে উদুর পিণ্ডে বুদুর গারো, নিজেরা যে দেশটাকে সর্বশান্ত করে ফেলেছেন, নিজেরাকে নিজেরা যে দেশকে চালাতে পারতেছেন না, এইটা স্বীকার না করে ভারত বিরোধিতায় নেমেছেন। আর আচ্ছা, ভারতের কারণে যদি ভারত আপনাদের সাথে অসহযোগিতা করতেছে, কেন সহযোগিতা করবে? আপনারা ভারত বিরোধিতা করে একটা সরকারকে ফেলে দিয়েছেন, বলেছেন যে ওই সরকার নাকি ভারতের সাথে গোলামি চুক্তি করেছে। তাহলে ভারত এটা এই এই এইটা তো ভারত যদি সেই গোলামি চুক্তি থেকে নিজেরাই বেরিয়ে যায় তাহলে তো তো ভারতের লস, তাই না? আপনারাও সেই গোলামি চুক্তিগুলি বাতিল করে দেন। ভারত তো জোর করে বলে নাই যে আমার সাথে এই চুক্তি করতে হবে, আপনারা করিডোর দিবেন না। তারা করিডোর না বানিয়ে এখন সেই পশ্চিমবঙ্গ kolkata থেকে সেই সিত্তে ই পর্যন্ত একটা একটা স্থলপথ তারা খুলতেছে, যাতে সেভেন সিস্টার্সে তাদের পণ্য অল্প সময়ে পাঠাতে পারে। তো এগুলি আপনাদের প্রবলেমটা কি? এটা তো ভারতের নিজস্ব প্রবলেম, তাই না? তাহলে আপনারা তো সেইটাই চেয়েছিলেন, তাহলে ভারতের এইখানে দোষটা কোথায়? আর যদি ভারত ছাড়া আপনারা চলতে না পারেন, আপনারা তাহলে নিশ্চয়ই বোঝা যায় যে ভারতের সাথে যেই গোলামি, তথাকথিত গোলামি চুক্তি Awami League করেছে, এতে আপনারা লাভবান হয়েছেন, ভারতের লস হয়েছে, Bangladesh এর লাভ হয়েছে। এখন সেইটাও আপনারা মানতে পারতেছেন না, কারণ কারণ ভারত বুঝে গেছে যে আপনারা তাদের বন্ধু না, তারা আপনাদের সাথে ব্যবসা করবে না, তাদের লস হলেও তারা করবে না। তাহলে তারা যদি, ভারত যদি তাদের নিজেদের লস দিয়ে আপনাদের সাথে ব্যবসা বন্ধ করে দেয়, তাহলে Bangladesh এর সমস্যাটা কোথায়? Bangladesh কি কেন একবার বলবে যে আমরা তোমার তোমরা আমাদের শত্রু, আবার বলবে যে শত্রু হলেও আমাদেরকে সাপোর্ট করতে হবে, তা নাহলে আমরা খাবো কি, পরবো কি, আমাদের তো ইকোনমি ধ্বংস হয়ে যাবে। এটা তো ভারতের সমস্যা না, এটা তোমাদের সমস্যা। এখন তোমরা যেই পাতে খাবা সেই পাতে পায়খানা করবা, সেইটা তো ভারত মেনে নেবে না। ভারত বুঝে গেছে যে লং টার্ম স্ট্র্যাটেজিক্যালি Bangladesh ভারতের বন্ধু নয়, তখন তারা তাদের বিকল্প ব্যবস্থা নিতেছে। এইখানে আপনারা চাপে পড়ার কি আছে? আপনারা তো মহাপরাক্রমশালী একটা দেশ, আপনারা বড় মাঠের খেলোয়াড়, ছোট মাঠের খেলোয়াড় না। তাহলে বড় মাঠে খেলতে থাকেন, খেললে আবার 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 ই কেন, ওই অভিযোগ কেন ভারতের বিরুদ্ধে? ভারতের এখন একটাই স্পষ্টই যে ভারতের বিরুদ্ধে একটাই অস্ত্র আছে, এখন একটাই অস্ত্র এই সরকারের ক্ষমতায় টিকে থাকার জন্য, সেটা হলো ভারত বিরোধিতা। কারণ ভারত বিরোধিতা মানে হিন্দু বিরোধিতা। সেটা করতে পারলে হয়তো কিছুদিন মানে সরকারের পক্ষে জনগণ থাকবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে এই খালি ভারত বিরোধিতা ভারত বিরোধিতা জুজুর বই দিয়ে আপনি বেশি দিন টিকতে পারবেন না। কারণ পেটে ক্ষুধা লইয়া কেউই তখন রাস্তায় নামবেন না। পেটে যদি ডিজেল না থাকে, ফুয়েল না থাকে, কেউ আপনার পাশে দাঁড়াবে না। সবাই যার যার চিন্তা করবে। দিন শেষে এইখানে ব্যবসায়ীরা অলরেডি বলে দিয়েছে যে আগামী এক দুই মাসে এইভাবে চললে Bangladesh এর ফিফটি পার্সেন্ট ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। আজকে ডলারের দাম চিন্তা করে দেখেন কি হচ্ছে, আইএমএফ এর চিন্তা করে দেখেন যে আইএমএফ লোন দিতে চাচ্ছে না এবং লোনটা পাওয়া মাত্র ডলারের দাম আরও দশ পার্সেন্ট বেড়ে যাবে, তাতে করে Bangladesh এর বৈদেশিক ঋণের দাম দশ পার্সেন্ট বেড়ে যাবে, সুদ দশ পার্সেন্ট বেড়ে যাবে। এই সরকার ফিনিশ, it's done, গন। কিন্তু এটা তো আপনি ভারতের উপর দোষ চাপায় এত পার পাইতে পারেন না। তো দর্শক, এই এই এইটাই এই জন্যই এখন তারা যেইভাবেই হোক দেশ রসাতলে যাক, জাহান্নামে যাক, ডাজন্ট ম্যাটার, তার ক্ষমতায় থাকতে হবে। বায়ুত্যাগ মলত্যাগ ছাড়া জীবনে আর তিনি কোনো কিছু ত্যাগ করেন না, এইটাও ত্যাগ করবেন না। বা একমাত্র ওই শরীর অথবা দেশ ধ্বংস বা মৃত্যু না হয়, মানে বিলীন হয়ে না যাওয়া পর্যন্ত সেটাই সে করবে। এবং এই যে যুদ্ধ অবস্থার জিগির তুলে এইখানে আর কি কি করে দেখেন। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।